এই স্পাইডারম্যান আজকে তোর খবর আছে, এই জোকারম্যান তোরও খবর আছে। এই দেখ আমার কাছে আমার দাদু আছে। ও আচ্ছা, তাহলে এই দেখ আমার কাছে আয়রন ম্যানের রোবট আছে। হা হা হা। স্পাইডারম্যান এই দেখ আমার কাছে যুদ্ধের ভেনম আছে। ও আচ্ছা জোকারম্যান এই দেখো আমার কাছে স্পাইডারম্যানের রোবট আছে। ও আচ্ছা, তাহলে এই দেখ আমার কাছে বড় যুদ্ধের গাড়ি আছে, আজকে তো তোকে মেরে খেয়ে দিব। ও আচ্ছা, ইয়াহু। হা হা, এই দেখ স্পাইডারম্যান, ভয়ে তো তোর সবগুলো রোবট পালিয়ে গেছে। ও তাহলে এই দেখ তোর পিছনে কি। ওরে বাপরে, এই জোকারম্যান এই নে, এই ভেনম মারো রে। আরে আমার বন্দুক কে নিল? এই ভেনম আর বুড়া বেটি, তোদের আজকে খবর আছে। ওরে বাপরে, কেউ বাঁচাও আমাদের। হা হা বন্ধুরা, আমরা তো জিতে গেছি। এই ভেনম আজকে তো তোর খবর আছে। এই নে, প্রথমে তোকে আমি থাপ্পড় দিলাম। এই ডিঙ্কাচিকে এখন তুই আমাকে থাপ্পড় দে। এই টিস্যু, আরে এত এক ঘুষিতেই পড়ে গেছে। এই এখন তুমি আসো। এই দেখ তোকে তো আমি প্রথমে ফেলে দিব। আরে এত পড়েনি হাল্কম্যান, এই দেখ এখন আমি তোকে কি করি। ওরে বাপরে, এত আমাকে মেরে ফেললো। ওই ডিঙ্কা চিকা, আমি তো জিতে গেছি। এই আমি চলে এসেছি, এখন তোর খবর আছে। ও আচ্ছা, এই নে তোকেও আমি মেরে ফেলবো। আচ্ছা এই দেখ এখন আমি হাল্কম্যান তোকে কি করি, আজকে তোর খবর আছে। এই নে। ওরে বাপরে বন্ধুরা, আমি তো পারিনি তাই হেরে গেছি। এই আমি হেরে গেছি স্পাইডারম্যান, এখন তুই আয়। হ্যাঁ হাল্কম্যান আমি চলে এসেছি, এখন তোর খবর আছে। আরে স্পাইডারম্যান তুই তো আমার কিছুই করতে পারবি না। এই দেখ হাল্কম্যান তুই তো প্রথমেই শেষ। আরে আমি তো সত্যি হেরে গেছি। এই তো আমি এটা ভেঙে ফেলেছি, আর আমি এটা বন্দুক দিয়ে ভেঙে ফেলেছি, আর আমি এটা ঘুষি দিয়ে ভেঙে ফেলেছি। এখন আমি ট্রাই করি। ওরে বাপরে, মরে গেলাম। হা হা বন্ধুরা দেখো সবাই, এই স্পাইডারম্যান পারে না। আরে বন্ধুরা তোমরা যদি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি এটা ভাঙতে পারবো। এই দেখো আমি তোমাকে চুমু দিয়ে দিলাম। ইয়াহু, আমার শরীরে শক্তি চলে এসেছে, এখন আমি সবগুলো ভেঙে ফেলবো। আরে এই স্পাইডারম্যান তো আমাকেও ভেঙে ফেলেছে। এই দেখো আমি কারেন্টের মিটার পেয়েছি, আর আমি জাদুই কুড়াল পেয়েছি, আর আমিও ম্যাজিক্যাল কুড়াল পেয়েছি। এখন আমি ট্রাই করি তো। আরে আমি তো খালি ব্যাগ পেয়েছি। হা হা স্পাইডারম্যান তুই তো কিছুই পাসনি, এখন তো তোকে আমরা খেয়ে দিব। আরে দেখ আমি তো কিছুই পাইনি। ওরে বাপরে, এটা আবার কি? আরে বন্ধুরা ব্যাগ থেকে আবার এটা কি বের হলো? আরে আরে ব্যাগের ভিতর তো বন্দুক, সবাই পালা। আমি এটা গুলি দিয়ে ভেঙে ফেলেছি, আর আমি তো ড্রিল মেশিন দিয়ে এটা ভেঙে ফেলেছি, এবং আমি চাকু দিয়ে ভেঙে ফেলেছি। আচ্ছা এখন আমি ট্রাই করি তো। ওরে বাপরে, মরে গেলাম। হা হা বন্ধুরা দেখো সবাই, এই স্পাইডারম্যান পারে না। আরে বন্ধুরা তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করো তাহলে আমি এটা ভাঙতে পারবো। এই জান আমি তোমাকে চুমু দিয়ে দিয়েছি। ইয়াহু, এখন আমি সব ভেঙে ফেলবো। এই নে জোকারম্যান, তোকেও আমি ভেঙে ফেলেছি। আরে এই স্পাইডারম্যান তো আমাকে বাঁকিয়ে দিয়েছে। এই জোকারম্যান তোকে আমি মেরে ফেলবো। আরে আমাকে মেরো না, তাহলে তোকে কুড়াল দিয়ে কেটে ফেলবো। আরে না না, আমাকে কেটো না। আরে স্পাইডারম্যান আমাকে তুমি গুলি করে মেরো না। না জোকারম্যান তুই অনেক দুষ্টুমি করিস, তাই তোকে আমি মেরে ফেলবো। আরে স্পাইডারম্যান তুমি আমাকে গুলি দিয়েও মেরো না। এই দেখ এখন তোকে আমি চাকু দিয়ে কেটে ফেলবো। আরে না স্পাইডারম্যান তুমি আমার সাথে এমন করো না। আ আজকে দেখবো কে ক্রিকেট খেলতে পারে। এই তো আমি মেরে দিয়েছি, এই তো আমি মোটু মেরে দিয়েছি। আরে সবাই তো মেরে দিচ্ছে। এই স্পাইডারম্যান এখন তুই নে। আরে এটা তো আমার মাথায় আটকে গেছে। হা হা দেখ সবাই, এই স্পাইডারম্যান তো পারে না। আরে বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করলে আমি এই খেলা জিততে পারবো। এই হাল্কম্যান মার। এই দেখ হাল্কম্যান এখন আমি সবগুলাই পিটিয়ে দিব, তার সাথে আমি তোকেও পিটিয়ে দিব। আরে বন্ধুরা এই স্পাইডারম্যান তো আমার বিচি ফাটিয়ে দিয়েছে। আরে এটা কিভাবে সম্ভব?